তোর তোর জ্বরটা কেমন আছে দেখি দেখি। আরে জ্বরে তোর শরীর পুড়ে যাইতেছে। আচ্ছা খারাপ, আমি ওষুধ দিতাছি।
আব্বা, আব্বা, এটাই হলো আমার বাড়ি, বুঝছো? আমার আব্বা কিন্তু খুব ভালো মানুষ। হ্যাঁ আব্বা কই গেলা? আব্বা, আব্বা,
কিরে, এটা তুই কাদের সাথে লইয়া আসছিস?
আব্বা এইটা তোমার বৌমা। এই হ্যাঁ হ্যাঁ, সালাম করো, সালাম করো।
বৌমা? আরে বলা নাই কওয়া নাই, হুট করে থাক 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 বাবা, হুট করে বিয়ে করে ফেলাইছস।
আব্বা দেখো, এত বড় একটা বাড়ি, এই বাড়ির সকল কাজ কাম তো তুমিই করো। তোমার পোলা হিসেবে আমার একটা দায়িত্ব আছে না?
হ্যাঁ, একদিক দিয়ে কামটা ঠিকই করছস।
আব্বা তোমার বৌমা রে দেখো আব্বা।
মাশাআল্লাহ, তোর পছন্দ আছে, আমারই মতো পছন্দ। হ্যাঁ
আমি তোমার পোলা না আব্বা? কি কইছিলাম না, আমার আব্বা খুব ভালো মানুষ। আব্বা তাইলে আমরা ঘরে যাই,
হ্যাঁ হ্যাঁ, যা বৌমার লইয়া ঘরে যা, যা যা।
চলো। আসি আব্বা, আসো আসো। তোমার বৌমা রে দেখো আব্বা।
আহ সেই শান্তি রে, তুই খুব সুন্দর করে মাথাটা বানাই দিতে পারোস।
আরে ভাই, এটা আমি পারুম না, এটা আমার কাজ।
হ্যাঁ ভালো করে কর, ভাই ঢাকা থেকে মেলা দিন পর গ্রামে আসছে, একটু ভালো করে মাথাটা বানায় দে। কাকা পোলা বিয়ে করাইলেন, দাওয়াত টাওয়াত দিলেন না।
যার বিয়া সে নিজেই করছে, দাওয়াত খাইলে তার কাছে খাও।
আরে কাকা সেতেন কে, পোলাই উপযুক্ত সময় বিয়ে করছে, এটা রাগ করার তো কিছু নাই। আর তাছাড়া বিয়ে একটা ফরজ কাজ।
না রে বাপু, আমি আপত্তি করার কেডা?
সাওয়াল অটো রিক্সা চালায়, ভালোই তো কামাই করে, তিনজন মানুষ ভালোভাবে চলে যায়।
হ চাচা, কথা কিন্তু সত্য। আর তাছাড়া চাচা, বাসায় তো মনে করেন যে চাচি নাই, চাচি তো বিদায় নিছে, এখন বাসায় একটা মহিলা মানুষ দরকার আছে, তাই আপনার পোলায় ফরজ কামটা সাইডে হেলাইছে, এতে রাগ করার কিছু দেখি না।
বেবাক কথা তো তোমরাই কইলা রে বা, আমি আর কি কম।
চাচা মনে হয় শরম পাচ্ছে।
আরে তোরাও না, চাচা শরম করবো না, মনে কর যে চাচি তো না, আর পোলাই ফরজ কাম সাইরা লাগছে, এই তো ফরজ সারতে পারবো না, চল।
ওই দেখো হীরা, হীরা আমার চশমাটা নিয়ে আসো তো।
এই নাও,
শোনো, আমি গাড়ি নিয়ে বের হবো বুঝছো। আব্বা, আব্বা এদিকে এসো।
রে কি হইল?
আব্বা আমি একটু গাড়িটা নিয়ে বাইর হই।
কে যে? ও যাবি?
হ্যাঁ ওই আচ্ছা শোনো, ওই তোমার বৌমা রে বাড়ির কোন জায়গায় কি কাম আছে করতে হয় সেগুলো বুঝাই দাও।
যা, ভালোভাবে যাস। হ আমি বোঝা দিব নি, তুই যা।
আচ্ছা শোনো হীরা, আব্বা যা কয় শুনো আর সেই কামগুলা সেভাবে করো, হ্যাঁ ঠিক আছে?
সাবধানে যাও।
আচ্ছা আব্বা আসি, সালাম আলাইকুম।
আচ্ছা যাও, ভালোভাবে যাইও।
হ্যাঁ
বৌমা, ওই যে ওই যে ঘরটা দেখতেছ, ওইটাই হইতাছে রান্নাঘর, ওইখানে তুমি রান্না করবা, কেমন?
আব্বা আমার শরীরটা কেমন জানি জ্বর জ্বর লাগতেছে।
হুম, এই দেই দেই দেই, আহা তোমার তো দেখি খুব জ্বর। ইস, জ্বরে তো তোমার গাটা পুড়ে যাইতাছে। তুমি এক কাম করো, তুমি ঘরে যা শুয়ে রাখো, আমি আমি তোমার জন্য ওষুধ নিয়ে আসি, কেমন?
না না আব্বা, ওষুধ লাগবো না, এমনি ঠিক হয়ে যাবো।
আহারে লাগবো লাগবো, যাও তুমি ঘরে যাও, ঘরে যাও।
আরে ভাই, বিয়ে শাদী করলেন তো খাওয়া কিছু তো খাওয়ালেন না ভাই।
আচ্ছা,
আরে ভাই খাওয়াইবো খাওয়াইবো, খাওয়াইবেন না ভাই?
তাই?
অবশ্যই, তোমরা আমার ছোট ভাই, হুট করে একটা বিয়ে শাদী করে ফেলাইছি, তোমরা খাবা আমি খাবো না, এটা কোনো কথা হইলো?
হ্যাঁ তা তো অবশ্যই।
তো ভাই আজকেই খাওয়াই দেন।
আজকেই খাবা, আমি যে মাত্র গাড়িটা নিয়ে বের হবো ভাবলাম।
এক ঘন্টা টিপ মারলে তো মাল কামাই হয়ে যাবে।
আরে আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তোমরা ছোট ভাই, তোমরা খাবা, এটা কোনো বিষয় হইলো?
হুম,
হ্যাঁ ওই যে আমার ভাইস্তে বসে আছে, ভাইস্তে ঠিক আছে আমি দুই একটা টিপ টিপ মারি, মাইরা ফোন দিলে তোমরা চলে এসো ইসলামী হোটেলে।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা,
কাশি খাবো কিন্তু ভাই।
আচ্ছা কাচ্চি খাও, মিষ্টি খাও, দই খাও, যা খাও খাইবা, কিন্তু আমার জন্য দোয়া করো, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ ভাই,
ছোট ভাই ভাইস্তে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দোয়া করি।
চাচির জন্য দোয়া করো, আমার জন্য দোয়া করো। হ্যাঁ আমি তাহলে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
গেলাম।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
দোয়া তো বেশি করি ভাই।
আব্বা কখন যে ওষুধ লয়ে আইবো, শরীরটা অনেক খারাপ লাগতেছে। উফ।
বৌমা, বৌমা।
আব্বা ওষুধ লয়ে আইছেন?
হ, তোমার তোর জ্বরটা কেমন আছে দেখি দেখি। আরে জ্বরে তোর শরীর পুড়ে যাইতেছে। আচ্ছা খারাপ, আমি ওষুধ দিতেছি। লো লো কেন? আরে বৌমা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
ঠিক আছে আব্বা।
বৌমা, আমি তোমার পাশেই আছি, তুমি ঘুমাও। বৌমা, তুমি এক কাম করো, তোর মায়ের আসতে কও।
ঠিক আছে আব্বা।
হীরা, কি ব্যাপার হীরা এই অবস্থায় কে? এই হীরা, হীরা, আব্বা, আব্বা
কি রে,
এই ঘরে আসো তো।
কি হয়েছে?
আব্বা, এই তোমার বৌমার কি হয়েছে?
হ্যাঁ, তুই কামে যাওয়ার পর বৌমার গায়ে অনেক জ্বর আইছিল, আমি ওষুধ আইনে খাওয়াই দিছি।
কি কও
তা আমি ভাবলাম তোর একটা ফোন দিয়ে জানাই, পরে চিন্তা করলাম ওষুধ তো খাওয়াইছি, দেহি কি হয় পরে জানাবো নি, তুই আবার কামের মানুষ।
কি কও, ও তো কোনো কথাই কয় না, গায়ে তো তেমন জ্বরও নাই।
শরীরটা খুব দুর্বল, আমি এক পোয়া দুধ আর একটা ডিম এনে খাওয়াইছি।
এটা ভালো করছো, কিন্তু আর শরীর তো একেবারে ঠান্ডা আব্বা, তাইলে এখন কি করা যায়?
রেস্ট নিক, তুই ওরে জ্বালাইস না, ও রেস্ট নিক, ঠিক হয়ে যাবো।
আচ্ছা
আমি ঘুমাইতে গেলাম।
বুঝলাম না, ভালো মানুষ রেখে গেলাম। হীরা কি হইল? যাই আমি তাইলে একটু ফ্রেশ হয়ে আসি।
কাল কাল রাইতে না অনেক সুখ পাইছি।
আরে
চলো না, চলো,
আব্বা কি করতেছেন? হাত ছাড়েন কইছি।
ছাড়ুন তো, চলো না ভিতরে যাই।
ভিতরে যান মানে? আব্বা ছাড়েন কইলাম, আপনার কিন্তু খবর হয়ে যাবো গা।
খবর? আরে খবর তো হবে, চলো ভিতরে চলো।
আরে ছাড়েন কইছি।
তুই আবার ধাক্কা মারলি? হ্যাঁ, এই তুই আবার ধাক্কা মারলি? চল চল ভিতরে চল, চল।
আহ!
হীরা, কি ব্যাপার, তোমার কি হয়েছে? এরকম কাবাকাবি করতেছো কেন?
তোমার বাবা মা,
আমার বাবা, আমার বাবার কি হয়েছে? বাবার কিছু হয়েছে?
তোমার বাবা আমার সাথে,
কি কও? আমার বাবা তোমার সাথে কি করছে?
তোমার বাবা আমার সাথে ওইসব।
কি কও? এই এক একদম মিথ্যা কথা বলবো না। আমার বাবা, আমার বাবা ফেরেশতার মতো মানুষ। আমার বাবারে নিয়ে যদি একটা বাজে কথা কস না, তোর একদম একদম।
না, বিশ্বাস করো আমি সত্যি কথা কইতেছি। তুমি প্রথম যেদিন আমারে থুইয়া কামে যাও, ওই দিন তোমার বাবা আমারে ঘুমের ওষুধ খাওয়াইয়া অজ্ঞান অবস্থায় ওইসব।
কি কও?
জানো জানো আজকে কি হয়েছে? আজকে আমি যখন গোসল করতে গেছি সকালবেলা, তখন আমি কাপড় মেলতেছিলাম, তোমার বাবা আমার সাথে জোর জবরদস্তি করছে, জানো আমি না করছি, এই জন্য আমারে মারধর করছে অনেক, আমারে জোর করে রুমে নিয়ে আইছে।
চুপ করো।
আমি আমি তোমার মুখের কথায় বিশ্বাস করি না। হ্যাঁ,
তুমি বিশ্বাস করো না, তোমার আমি একটা কথা কই, তুমি কালকে সকালে কামে যাবে না, তুমি কোথাও লুকায় থাকবা, তখন দেখবা তোমার বাবা আমার সাথে কি করে।
চুপ করো। আমার বাপ যদি সত্যি সত্যি তোমার লগে এসব করে না, তাইলে তাইলে সেই দিনই হইব তার জীবনের শেষ দিন। আমি তোমার কথা দিলাম। তুমি কাঁদো না। ঠিক আছে, কালকে কালকে প্রমাণ হইব তুমি আশা কইতাছ না আমার বাবা। হীরা, এক গ্লাস পানি নিয়ে এসো। বসো। শোনো, আমি বাড়ির বাইরেই আছি। কালকের কথা তো মনে আছে। যদি তুমি প্রমাণ না করতে পারো আমার বাপ খারাপ, তাইলে তোমার একদিন কি আমার একদিন। ঠিক আছে?
ঠিক আছে।
আমি যাচ্ছি।
হীরা, আমি তাহলে গাড়ি নিয়ে বের হচ্ছি, আমার কিন্তু আসতে একটু দেরি হইব, বুঝছো? তুমি দেখে শুনে থাইকো, আমার আসতে কিন্তু একটু দেরি হইব।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাইও।
তুমিও সাবধানে থাইকো। গেলাম আমি।
আরে কি করতেছেন আব্বা? আব্বা ছাড়েন কইছি।
আ না, আমি ছাড়ব না।
আব্বা
তোমার কাছে আমি যে সুখ পাইছি, আমার বুড়া হাড্ডি ছাব্বিশ বছরের যুবকের মতো টান টান হইয়া গেছে।
আব্বা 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 ছাড়েন কইছি। আব্বা আব্বা সরেন কইছি, সরেন। আব্বা আপনি কি করতেছেন? সরেন।
আব্বা ছাড়েন।
আব্বা, তুমি তোমার আজকে আমি মেরে ফেলাবো। আজকে তোর আমি মেরে ফেলাবো।
বাবা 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 বাবা, আমার মাফ করে দে বাবা, আমার বাবা বাবা, আমার মাফ করে দে বৌমা, বৌমা, মা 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 মা, ও মা, তুমি আমার মা, তুমি আমার মা, তুমি আমার লক্ষ্মী সোনা, আমার আমাকে মাফ করে দাও মা, আমি এই কাজগুলো করবো না।
তুই পাপ নামের কলঙ্ক, পাপ নামের কলঙ্ক। ইরা, এদিকে আসো। এই নাও, তোমার মনের যত রাগ আছে মিটাও, আজ মিটাও।
মা মা, তুমি আমার সাত জন্মের মা, তুমি আমাকে মাফ করে দাও মা, মা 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 গো, তুমি আমাকে মাফ করে দাও।
না, আমি এটা কোনোদিনই করতে পারবো না। কারণ কি জানো, আমি তো তারে সবসময় বাবার চোখে দেখছিলাম, আর সে আমারে না, আমি এসব মুখে কইতে চাই না।
দেখো, শিখো, এগুলো হইলো মানুষের মন। তোর মন তো একটা শুয়োরের মন। যে তোমার পিতার আসনে বসে রাখছিল, আর তুমি কি না তারে লালসার বস্তু বানাইছো। আর একদিন যদি তুমি এই বাড়িতে আসো না, সেদিন আমার হাত টেনে তোমারে কেউ বাঁচাইতে পারবো না।
আমি তো তারে সবসময় বাবার চোখে দেখছিলাম, আর সে আমারে।
দেখো, শিখো, এগুলো হইলো মানুষের মন। তোর মন তো একটা শুয়োরের মন। যে তোমার পিতার আসনে বসে রাখছিল, আর তুমি কি না তারে লালসার বস্তু বানাইছো, তারে লালসার বস্তু বানাইছো।